হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল ট্যারো উইথ বৃষ্টিতে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম না, আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective general energy pick করা হয় বলে সবসময় সব কথা আপনার সাথে রেজোনেট নাও করতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign based reading, কয়েকটা রাশি সিগনিফিক্যান্ট থাকে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। সর্বোপরি রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। আজকে দেখে নেওয়ার চেষ্টা করব আপনার পার্সনের কারেন্ট এনার্জি, আপনার কারেন্ট এনার্জি, ডিভাইনের গাইডেন্স কিছু থাকলে সেটাও দেখে নেওয়ার চেষ্টা করবো। প্রথমে দেখে নেবো আপনার পার্সন আপনাকে কি মেসেজ দিতে চাইছেন, ডিভাইন গাইড করবেন। আমার ভিউয়ার্স যার কথা ভেবে রিডিংটা দেখছেন সে কি মেসেজটা দিতে চাইছে। দেখুন প্রথম মেসেজটা কি সুন্দর এসেছে, প্রেয়ার, আপনাকে ম্যানিফেস্ট করছেন, রিচুয়ালস কোনো পালন করছে, ইন্টিমেসি, আপনার সাথে কাটানো ঘনিষ্ঠ মুহূর্তগুলোর কথা উনি কিন্তু ভাবছে, কিংবা আপনাকে নিয়ে খুব ডে ড্রিমিং করছেন, ইন্টিমেট হতে চাইছেন, খুব ফায়ারি এনার্জি। আর কি আছে দেখা যাক। আনসার্টেনিটি, একটা অনিশ্চয়তায় ভুগছে। কিসের অনিশ্চয়তা সেটা আপনারাই বলুন। পরপর মেসেজগুলো শুধু দেখুন, আপনাকে ম্যানিফেস্ট করছে এবং আপনার সাথে কাটানো ঘনিষ্ঠ মুহূর্তগুলোর কথা মনে করছে এবং অনিশ্চয়তায় ভুগছে একটা, যে আপনি তাকে, এই যে অনিশ্চয়তাটা ভুগছে এই কারণে মুভ অন করেছে। হয়তো আপনি সেপারেশনে চলে গেছেন। কেন চলে গেছেন সেপারেশনে? স্যাডনেস, ভালো নেই তার এনার্জি। দেখুন এই মেসেজগুলোর থ্রুতে উনি এটাই বলতে চাইছে যে উনি কিন্তু ভালো নেই নিজের জীবনে। আর কি আছে দেখা যাক। উনি ওয়েট করছেন, আপনার সিদ্ধান্তের জন্য ওয়েট করছেন এবং ওভারঅল এনার্জিতে দেখা যাচ্ছে উনি কিন্তু ভালো নেই। দেখা যাক বটম অফ the day কী আছে। টক টু মি, দেখুন উনি চাইছেন যে আপনি যেন ওনার সাথে কথা বলেন। উনি এটাই চাইছে যে আপনি যেন ওনার সাথে একবার দেখা করেন, একবার কথা বলেন। খুব স্যাড আছে ওনার এনার্জি এবং প্রত্যেকটা মেসেজে এটাই এসছে যে উনি কিন্তু আপনার সাথে কথা বলতে চায়, আপনার জন্য অপেক্ষা করছে, কিছুই তার ভালো লাগছে না, ম্যানিফেস্ট করছেন, কারোর সাহায্য নিচ্ছেন, পরামর্শ নিয়ে কোনো স্পেল ওয়ার্ক হয়তো করছেন, আপনার জন্য রিডিং নিচ্ছেন, দেখা যাচ্ছে। দেখুন এসেই গেল। দেখুন কীরকম, দেখুন প্রেয়ারটাকে ক্ল্যারিফাই করছে ম্যাজিশিয়ান, ম্যানিফেস্ট করছে, নিউ বিগিনিং করতে চায় ভীষণভাবে, যে উনি করছে। দেখুন পুরোটাই এখানে আসছে দেখুন। এবং দেখুন এটাও এসছে আনসার্টেনিটি, the hanged man, কর্কট বৃশ্চিক মীন রাশির এনার্জি রয়েছে। প্রত্যেকটা রাশি এখানে এসে গেছে বলে রাশির কথা আর বলবো না। অনেকে আছে হায়ার সোলমেট কানেকশানে রয়েছে, আপনার পার্টনার আপনাকে ম্যানিফেস্ট করছে এবং অনিশ্চয়তায় ভুগছে যে আপনি কি আদৌ তাকে সুযোগ দেবেন, আপনি কি তার সাথে কথা বলবেন, এটা নিয়েই না ভেবে যাচ্ছে, ভীষণ নেগেটিভ, মানে নেগেটিভ হয়ে যাচ্ছে ভাবতে ভাবতে, ওভার থিঙ্কিং, অতিরিক্ত চিন্তা করছে।
রিলেশনশিপে উনি কিন্তু একটা পরিবর্তন চাইছেন। বার্থডেটের মধ্যে যেটা এখন অবধি দেখা যাচ্ছে 1, 10, 19, 28, 12, 21, 33। বার্থ মান্থ এসছে জানুয়ারি, খুব স্ট্রং এসছে, October, February, March, December, November, এই মাসগুলো দেখা যাচ্ছে। ম্যানিফেস্ট করছে আপনাকে, আর মুভ অন করে গেছেন। এগুলো উনি ওনার জীবনে হয়তো অন্য সম্পর্ক ছিল। এখানে ফ্যামিলি ইস্যু বেশি দেখা যাচ্ছে, কিংবা কেউ তাকে আপনার জন্য হয়তো বলেছে। এখানে এমন কেউ রয়েছে যে হয়তো আপনাকে চেনে বা নাও চিনে থাকতে পারে, আপনার সম্বন্ধে বা আপনাদের এই সম্পর্ক সম্বন্ধে উনি হয়তো আপনার পার্টনারকে অনেক কিছু উল্টোপাল্টা কথা বলেছে, যে আপনি হয়তো গোল্ড ডিগার বা আপনি ওনার উপযুক্ত নন, এই ব্যাপারগুলো হয়তো ওনাকে বলেছে এবং তার মধ্যে থেকে তার সেগুলো শুনে তার মনের মধ্যে একটা নেগেটিভ থট, একটা নেগেটিভ ফিলিংস কিন্তু গ্রো হয়েছে। তবে এইটা আপনার অ্যাসিওর করতে চাইছেন, এটা আপনাকে সুনিশ্চিত করতে চাইছে যে, কারণ আনসার্টিনিটি কার্ডটা এসছেই শুধুমাত্র এই জন্য যে উনি হয়তো এর ফলে আপনার সাথে হয়তো বাজে বিহেভিয়ার করেছেন, উনাকে কেউ প্রভোগ করেছিল এবং তার ফলে হয়তো আপনাকে উপর ডাউট ক্রিয়েট করে আপনার সাথে বাজে বিহেভিয়ার করছে, কিন্তু উনি আপনাকে এটা অ্যাসুরেন্স দিতে চাইছেন, আপনাকে সুনিশ্চিত করতে চাইছে যে উনি এগুলো আর করবে না। রিলেশনশিপে একটা নিউ বিগিনিং উনি করতে চাইছেন। ওনার মনের মধ্যে যত নেগেটিভিটি আছে, যত ডাউট আছে, সেগুলোকে উনি কিন্তু রিলিজ করতে চাইছে। আপনার কাছে একটা সুযোগ অপেক্ষা করছেন, সুযোগের অপেক্ষা, আপনি তাকে একটা সুযোগ দেবেন, এই ব্যাপারগুলো উনি কিন্তু এক্সপেক্ট করছেন ভীষণভাবে। দেখুন, লং টার্ম কমিটমেন্ট দিতে চাইছেন এবং আপনাকে নিয়ে অনেক দূরের স্বপ্ন দেখছেন উনি। উনি এটাই আপনাকে বোঝাতে চাইছেন যে দেখুন, যা হয়ে গেছে হয়ে গেছে, এই ব্যাপারটাকে ভুলে গিয়ে নিজের জীবনে এগিয়ে যাব, এটাকে রিলেশনশিপটাকে একটা সাকসেসফুল দিকে নিয়ে যেতে চাইছেন, সাফল্যের দিকে নিয়ে যেতে চাইছেন। এখানে থার্ড পার্টি যেটা দেখা যাচ্ছে না, সেটা কিন্তু ওটাই যে ফ্যামিলি ম্যাটার থাকতে পারে, আপনাদের মধ্যে হয়তো একটা যেটা আসে রিলিজিয়ান বা কাস্টের একটা ম্যাটার থাকতে পারে। আপনার পার্সন হয়তো সেটা অনেক বেশি মেনেছে, কিন্তু তা সত্ত্বেও বলবো যে যেটা করেছে ওনার মনে হচ্ছে সেটা উনি ভুল করেছেন। সে কথাগুলো মেনে, সেই ব্যাপারগুলোকে মেনে উনি যদি আপনাদের মধ্যে সম্পর্কটার মধ্যে দূরত্ব তৈরি করেন, সেটা উনি ভুল করেছেন, কারণ উনি ভালো নেই। দেখুন, উনি আপনার সাথে ডে ড্রিমিং করছেন, আপনাকে নিয়ে ডেটিংয়ে যেতে চান, ওয়েট করছেন এবং সবথেকে বড় কথা উনি আপনার সাথে কথা বলতে চান, একটা অপরচুনিটি খুঁজছে, রিগ্রেট, অনুশোচনা।
উনি অন্য কারোর কথা ভাবছেন না এবং ওনার ফ্যামিলির থেকেও যদি কেউ ওনাকে পরামর্শ দিতে চায় সেগুলোও উনি শুনছেন। উনি শুধু আপনার কথা ভাবছেন, আপনার সাথে কথা বলতে চাইছেন, এটাই সবথেকে বড় কথা। প্ল্যান করছে কি করে এগুলো করবেন, সব সিচুয়েশন উনি কন্ট্রোল করতে চাইছেন। এক্ষেত্রে ওনার ফ্যামিলিতে ওনার মানে ফ্যামিলি ইস্যু বেশি দেখা যাচ্ছে। ফ্যামিলি হয়তো খুব গোড়া, কিন্তু উনি আপনার জন্য স্ট্যান্ড নিতে চাইছেন এবং সম্পর্কটার জন্য দাঁড়াতে চাইছে দেখা যাচ্ছে। উনি আপনার সাথে কথা বলতে চান, কি কথা বলবেন উনি, আপনাকে কি বোঝাতে চাইছেন, ডিভাইন গাইড করবেন ওনার মনের মধ্যে কি চলছে, এটাই বোঝাবে যে যা ইস্যু তৈরি হয়েছে সেটাকে উনি দূর করতে চান এবং আপনার সাহায্য চাইছে। দেখুন, থ্রি অফ পেন্টিকালস মানে থার্ড পার্টি সিচুয়েশান সবসময় হবে সেটা নয়। এখানে যেটা দেখা যাচ্ছে, কারণ আপনাদের এই ব্যাপারটার মধ্যে, আপনাদের সম্পর্কের মধ্যে ফ্যামিলি ইস্যু বেশি দেখা যাচ্ছে, আর উনি ফ্যামিলির বিরুদ্ধে যেতে পারছিলেন না এবং যার জন্যই আপনার সাথে ডিস্টেন্স মেনটেন করেছিলেন, মুভ অন করে গিয়েছিলেন, কিন্তু পরে উনি আপনাকে না মানে ভুলতে পারছে না, আপনার যে প্রভাবটা ওনার উপর আছে সেটাকে উনি ভুলতে পারছেন এবং তার জন্য উনি কি করতে চাইছে এখন আপনার সাথে একটা প্ল্যান করতে চাইছেন এবং সেটাকে সাকসেসফুলি গ্রো করতে চাইছে এবং আপনাকেই নিয়ে ফ্যামিলির সাথে কথা বলতে চাইছে। এখানে কোলাবোরেশনটা উনি আপনার সাথে করতে চাইছেন যে আপনি আর উনি মিলে ওনার ফ্যামিলির সাথে কথা বলবেন এবং যে সমস্যা আছে সেগুলোকে দূর করতে চাইছে। এটাই কিন্তু তার পজিটিভ থট। কারেন্ট এনার্জিতে এটাই দেখা যাচ্ছে যে আপনাকে এই জন্যই বলছে টক টু মি, এবং এটাই উনি আপনাকে বোঝাতে চাইছেন যে আমরা দুজনে মিলে ফ্যামিলির সাথে কথা বলে এগোবো, এটাই উনি চাইছেন। কারেন্ট এনার্জি কিন্তু এটাই। ওনার মাইন্ড কিন্তু পজিটিভ আছে। এবার আপনারা কতটা মানবেন সেটাই দেখে নেবো আপনার কারেন্ট এনার্জিতে। আপনি তো তাকে বলেই দিয়েছেন যে উনি আপনার সাথে চিটিং করেছে, এর জন্য আপনি নিজে যথেষ্ট লো এনার্জিতে রয়েছে। আপনার বার্থডেটের মধ্যে 5 আছে, 6 আছে, 7 আছে, পরপর নাম্বার এসেই গেল। মানে আপনি আস্তে আস্তে করে এটাই আপনার মধ্যে গ্রো হয়ে গেছে যে উনি চিট করেছে, আর সেই জন্যে আপনি মুভ অন করেছেন, উনিও মুভ অন করেছিলেন, আপনিও মুভ অন করেছেন। কারণ আপনার মনে হয়েছে যে এতদিন পর্যন্ত সম্পর্কটাকে গ্রো করেছিলেন একটা আশাতে, এবং হঠাৎ করে ওনার মনে হচ্ছে ফ্যামিলি ইস্যু হয়ে দাঁড়াবে, ফ্যামিলির কথা বলবে না, ফ্যামিলি স্ট্যান্ড নিতে দেবে না, এবং আপনার মনে হচ্ছে যে তাহলে আপনার ইমোশন নিয়ে ছেলে খেলা হয়েছে, আপনার সাথে বিট্রেয়াল হয়েছে, আপনার সাথে চিটিং হয়েছে, মিথ্যে কথা বলেছে সে। আপনি খুব ভেঙে পড়েছিলেন, খুব হতাশ হয়ে গেছিলেন এই সম্পর্কটা, এবং আপনি মুভ অন করেছেন। মুভ অন করে এবং দেখছেন যে উনি কি করতে চান, নিজের জীবনে আপনি নতুন করে শুরু করতে চান।
আপনার মনে হচ্ছে যে যা হয়েছে হয়েছে, আপনার কারেন্ট এনার্জিতে এটাই দেখা যায়। আর আপনার পার্টনার কিন্তু দেখুন এগুলো স্বীকার করছে, আপনার সাথে উনি কিন্তু ফ্যামিলির সাথে কথা, কারা এরকম স্বীকার করবেন বলুন তো? আপনার পার্টনার কিন্তু অনেস্টলি চাইছে যে আপনি তার সাথে 7 দিন এবং আপনারা দুজনে মিলে তার ফ্যামিলিতে গিয়ে কথা বলবেন। যাদের ক্ষেত্রে ফ্যামিলি ইস্যু ম্যাটার করছে, কালেকটিভ এনার্জি কার সাথে ম্যাচ হচ্ছে তারা বলবেন যে ফ্যামিলি ইস্যু আপনাদের মধ্যে দেখা যাচ্ছে। আর যদি উনি কোনো থার্ড পার্টি সিচুয়েশানে থাকেন, সেখান থেকে কিন্তু বেরিয়ে আসতেই চাইছে, সেখান থেকে কিন্তু রিলিজ হতে চাইছেন। এখানে কিন্তু দেখাই গেছিলো যে হুইল অফ ফরচুনের যে কার্ডটা এসেছে, এখানে দেখা যাচ্ছে যে উনি কিন্তু সেখান থেকে বেরিয়ে আসতে চাইছে এবং আপনার সাথেই, কারণ আপনাকে ভুলতে পারছে না। আর আপনি নিজের জীবনে নিউ বিগিনিং করতে চান, আপনি কোনো রকম আর ট্রমা নিয়ে এগিয়ে যেতে চান না, সেটাই দেখা যাচ্ছে। আপনি নিজের জীবনে কোনো ট্রমাটাইজড সিচুয়েশান চান না, আপনি নিজের জীবনে reunion চান, নিজের জীবনে আনন্দ চান। তবে অনেকে reunion কিন্তু যেটা এক্সপেক্ট করছে, ম্যানিফেস্ট করছে, কারণ আপনার পার্সের প্রথম থেকেই দেখুন এসছে ম্যানিফেস্ট করছে। যারা ম্যানিফেস্ট করেছেন তারা এই সম্পর্কে কিন্তু reunion এক্সপেক্ট করবেন, অবশ্যই করবেন। বার্থ মান্থ বলেছি, বার্থ মান্থ যেখানে এটা বেশি এসছে April, May, June, July, March, এই মাসগুলো বেশি দেখা যাচ্ছে আপনার ক্ষেত্রে। বার্থ ডেটের মধ্যে এসছে 3, 4, 5, 6, 7। Reunion যারা এক্সপেক্ট করছেন, যারা ম্যানিফেস্ট করেছেন, reunion হবে। খুব পজিটিভ আছে এনার্জি, এনার্জিকে অবশ্যই ক্লেম করবেন। ডিভাইনের গাইডেন্স দেখব এবং অবশ্যই এটা বলবেন যাদের ক্ষেত্রে ম্যাচ হচ্ছে যে ফ্যামিলি ইস্যু, বিশেষ করে আমি এটার উপর জোর দেবো, কারণ ফ্যামিলি ম্যাটার বেশি দেখা যাচ্ছে। আপনার পার্টনার কিন্তু এটাই চাইছে যে আপনারা দুজনে একসাথে গিয়ে কথা বলবেন। কারা শুনেছেন এই কথাটা তার মুখ থেকে অবশ্যই বলবেন। এখানে ডিভাইনের গাইডেন্স দেখব। সাকসেস আছে। ডিভাইন বলছে নিজেদের ইনটিউশনের ওপর ডিপেন্ড করে সিদ্ধান্ত নিন, আপনার মধ্যে সেই ক্ষমতা আছে। কারোর কথায় প্রভাবিত হবেন না, আপনার মন যেটা বলছে সেটা করুন। সাকসেস আছে এবং যেটা ম্যানিফেস্ট করছেন, দেখুন রিউনিয়নের কথা আগেই বলে দিয়েছে, সেই জন্য ডিভাইন আরও বলছে যে reunion হওয়ার মতো এখানে সমস্ত কিছু পরিবেশ আছে, পরিস্থিতি তৈরি হয়ে আছে, কিন্তু নিজেদের ইনটিউশনের ওপর ডিপেন্ড করে সিদ্ধান্তটা নেবেন। ডিভাইন কিন্তু এটাই দেখিয়েছে যে একটা কমপ্লিশনের মধ্যে দিয়ে কমপ্লিশন আসতে চলেছে, একটা ক্লোজার আসতে চলেছে আপনার জীবনে। পজিটিভ আছে এনার্জি, এনার্জিকে অবশ্যই ক্লেম করবেন। রিডিংয়ের এনার্জি আপনার সাথে ম্যাচ হলে রিডিংটা লাইক করে এনার্জি অবশ্যই এক্সচেঞ্জ করে নেবেন, যেটা ভীষণভাবে জরুরি। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা জানাই। যারা রয়েছে তাদেরকে অনেক ভালোবাসা, আপনাদের ভালোবাসা সহযোগিতায় পরিবারকে বৃহত্তর করে তুলুন। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন।